পাঞ্জাবি পরে বিধানসভায় বিধানসভায় এলেন বিজেপি বিধায়করা, কোনো কার্যবিবরণী না দেওয়ার অভিযোগ বিজেপি বিধায়কদের। আবারও আপনাদের জানিয়ে রাখবো, গতকালই আমরা দেখেছিলাম নতুন করে উত্তেজনা ছড়িয়েছিল, বিধানসভায় ওয়াকআউট করেছিলেন বিজেপি বিধায়করা। আজ যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, এবার কাঞ্জাব কালো পাঞ্জাবি কালো পাঞ্জাবি পরে বিধানসভায় এলেন বিজেপি বিধায়করা, কোনো কার্যবিবরণী না দেওয়ার অভিযোগ করছেন তারা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিধানসভা থেকে সরাসরি প্রতিনিধি সুদীপ্ত পাল। সুদীপ্ত, আজকে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, কালো পাঞ্জাবি পরে বিধানসভায় এসেছেন বিজেপি বিধায়করা, কোনো কার্যবিবরণী না দেওয়ার অভিযোগ করছেন তারা, কি বলছেন?
দেখো সৌম্যদীপ, আজকে বুধবার বিধানসভার শুরুতেই কিন্তু একটা বিতর্ক তৈরি হলো এবং সেই নিয়ে হই হট্টগোলও শুরু হয়ে গেল বিধানসভা কক্ষের অভ্যন্তরে। এবং বিধানসভার শুরুতে যখন বিজেপি বিধায়করা অধিবেশন কক্ষে প্রবেশ করেন তখন দেখা যাচ্ছে যে প্রত্যেকে কালো রঙের পোশাক পরে আছেন এবং এই কালো নিয়েই, এই কালো পোশাক পরা নিয়েই প্রথম থেকেই একটা বিতর্ক শুরু হয়েছে। কালো পোশাক পরে অশোক লাহিড়ী যখন প্রবেশ করেছেন বিধানসভার কক্ষে তখন শাসক দলের যারা বিধায়ক আছেন তারা সেই কালো জামা পরা নিয়ে প্রশ্ন করেন। এরপরেই কিন্তু অশোক লাহিড়ী সম্পর্কে এই ধরনের মন্তব্য করায় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কিন্তু প্রতিবাদ করেন এবং এই প্রতিবাদের জন্য তাকে বাচ্চাদের মতো কথা বলা বলছেন শঙ্কর ঘোষ, এমনটাই কিন্তু বলে। এই এই বক্তব্যকে কেন্দ্র করে এবং কালো জামা পরাকে কেন্দ্র করে একদিকে শাসক দল, অন্যদিকে বিজেপি বিধায়কদের মধ্যে তুমুল হই হট্টগোল, বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। স্পিকার সেখানে নিজে উপস্থিত ছিলেন, তারপর তার হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়েছে। এবং এই যে কালো জামা পরা যেটা আজকে প্রত্যেকটা বিধায়ক পরে এসছে প্রতিবাদ জানাবার জন্য, বিধানসভার অভ্যন্তরে প্রতিবাদ জানাবার জন্য, প্রতীকী প্রতিবাদ, এবং সেই জন্য প্রত্যেকের পোশাক আজকে কালো। আমরা গত দুদিন ধরেই দেখছি, একাধ দুদিনের বেশি আগে থেকেই দেখছি কিন্তু বিভিন্ন ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে বিধানসভার অধিবেশন কক্ষে, শোরগোল হচ্ছে একাধিক ঘটনায় এবং সেখানে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ঘটনায় একাধিক বিধায়ক তারা কিন্তু সাসপেন্ড রয়েছেন তিরিশ দিনের জন্য এবং তার পাশাপাশি হিন্দু মন্দির এবং হিন্দু যে মূর্তি বিভিন্ন জায়গায় ভাঙা, পুজো করতে না দেওয়া, এই সব বিষয়ে যখন বিজেপি বিধায়করা আলোচনার প্রস্তাব চেয়েছিল সেই আলোচনার অনুমতি দেওয়া হয়নি স্পিকারের পক্ষ থেকে এবং বিজেপি বিধায়কদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এর প্রতিবাদে কিন্তু আমরা যেটা দেখে আসছি যে বিধানসভার অভ্যন্তরে তুমুল হই হট্টগোল হচ্ছে, কাগজ ছেঁড়া হচ্ছে এবং এই কাগজ ছেঁড়ার ঘটনায় কিন্তু ক্ষোভ প্রকাশ করে অধ্যক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এবার থেকে কোনো কাগজ আর বিরোধী বিধায়ক বা বিজেপি বিধায়কদের হাতে দেওয়া হবে না, কারণ এটা একটা সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি যেভাবে নষ্ট করা হচ্ছে তার তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন অধ্যক্ষ এবং জানিয়েছিলেন তাদেরকে বিজেপি বিধায়কদের কাছে কাগজ পৌঁছে দেওয়া হবে, কিন্তু বিধানসভার অধিবেশন কক্ষে কোনো বুলেটিন বা নথি দেওয়া হবে না।
একেবারে
এই একাধিক ঘটনাকে কেন্দ্র করে আমরা গত দুদিন ধরে দেখে এসেছি তুমুল উত্তেজনা তৈরি হয়েছে বিধানসভার অধিবেশন কক্ষে।
বেশ,
বাইরে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখিয়েছে, একাধিক বিধায়ক সাসপেন্ড হয়ে রয়েছেন। এই সব ঘটনায় কিন্তু রীতিমতো প্রতিবাদ প্রতিবাদে সরব হয়েছে বিজেপি বিধায়করা। এবং আজকে আমরা যখন অধিবেশন শুরু
দেখতে পাওয়া গেল যে সেখানে কালো পাঞ্জাবি পরে, কালো ড্রেস পরে বিধানসভায় প্রবেশ করলেন বিজেপি বিধায়করা এবং পরবর্তীতে এই কালো ড্রেস পরা নিয়েও কিন্তু যে অভিযোগটা সামনে এসেছে, বিজেপি বিধায়ক এবং তৃণমূল বিধায়করা তারা বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন। আমরা কথা বলছিলাম, সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুদীপ্ত পাল। সুদীপ্ত, আপাতত ধন্যবাদ তোমাকে।